আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় কলেজের বন্ধুরা, আজকে একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকে যেটা করব, আমি লাউ দিয়ে ডিম রান্না করব। তো লাউটা কাটা দেখাচ্ছি, স্বাদের লাউ। তো লাউ কাটা বাছা আমার শেষ। স্বাদের লাউ এমন একটা জিনিস, স্বাদের লাউয়ের সাথে যদি ডিম যায় ভালোই লাগবে। শ্বশুরবাড়িতে এসে আমি এই রান্নাটা শিখেছি। তো আমি যেটা করতেছি, লাউটা সুন্দর করে ধুয়ে নিব, নিয়ে হচ্ছে সিদ্ধ বসাই দিব।
হ্যাঁ বাবা,
তো তার জন্য আমি কড়াইটা সামনে নিয়ে নিচ্ছি। লাউ ধোলাই করা থেকে শুরু করে যাবতীয় উপকরণ দিয়ে আমার কিন্তু লাউটা সিদ্ধ বসাতে হবে।
কত দূর কি হয়।
সেজন্য কড়াইটা সামনে আগাই নিচ্ছি দেখো।
আমি লাউ ধুয়ে তুলে দেওয়া দেখাচ্ছি।
আর লাউ এত পরিমাণ আল্লাহ রাসুলের একটা প্রিয় তরকারি ছিল, আমাদেরও অনেকের প্রিয় তরকারি। লাউ হচ্ছে কলিজা দেহ মন ঠান্ডা করা তরকারি, যার জন্য মানুষ বলে স্বাদের লাউ।
কয়মাল করতে এলো, কেবল কয়মাল
তো আমি এই লাউয়ের মধ্যে বাটা ঘষাগুলো উঠাই দিচ্ছি। আমি কিন্তু একবারে আমার ওই বিখ্যাত বাটনার মধ্যে আদা রসুন জিরা বেটে নিয়েছিলাম। তো সেই মাখা বাটাটা তুলে দিলাম। তারপরে যেটা করতেছি, লবণ হলুদ তেল একে একে সব দিয়ে আর কি আমার সিদ্ধটা বসাতে হবে। তো আমি সবই দিচ্ছি, কোনোটা স্কিপ করতে চাই না। যেগুলো তরকারির উপকরণ লাগে সব উপকরণগুলো আমি এক এক করে দেখাই দিই, তাতে করে ভিডিওটা একটু আমার বড় হয়ে যায়। কিন্তু কিছু করার নাই, এই ভিডিওটা দেখে অনেকেই হয়তো রান্না করতেও পারে বা শিখতেও পারে।
সবই করি মাগো, যা যা লাগে সবই করে।
যাই হোক, যতটুকু আমি পারি আমার মতো করে তো আর কেউ রান্না করে না, কিন্তু হচ্ছে অনেকে হয়তো সহজ উপায় লাগলে করবেও, সেটা নিয়ে কোনো ঘাবলা নেই।
হ্যাঁ,
তো চুলার মধ্যে আমি হচ্ছে লাউটা সিদ্ধ বসাই দিলাম।
কইলাম যে আমার এটা জিনিস নষ্ট।
এর ফাঁকে ধনের পাতাটা বেছে নেব, নষ্ট হতে লাগছে তাই।
লাউ সিদ্ধটা করলাম, এই যে ঘাটিটা এ পর্যন্ত।
তো দেখো অলরেডি আমার লাউটা সিদ্ধ হয়ে গেছে, সেটা আমি ঢেলে নেব।
এবার আমি লাউ ঘাটি
এখন হচ্ছে যেটা আসতেছে, কড়াইটা সুন্দর করে ধুয়ে নিতে হবে যাতে করে কড়াইটা পুড়ে না যায়। পেঁয়াজ মরিচগুলো পুড়ে গেলে কড়াই মাজতে অনেক কষ্ট হয়ে যায়। এর জন্য যেগুলো আমরা ঢালা তরকারি পরে বাগার দিব সিদ্ধ করে নিয়ে, সেই জন্য কড়াইটা সুন্দর পরিষ্কার করে আমাদেরকে ধুয়ে নিতে হবে।
আসি
তাহলে তরকারিটাও ভালো হবে, কড়াইটাও পুড়বে না।
ইফতারের পর আসি বড় মা,
তো সহজ হয়ে গেল কাজটা, সেক্ষেত্রে নিজের একটু কষ্ট কমে যাবে।
ইফতারের পর।
আর আমি পাতার জালে রান্না করি, অনেক পরিমাণ আমার কষ্ট হয়।
কি কয়?
তো পাতার জালে রান্না করতে গেলে কষ্ট তো হবেই। গ্রামের মানুষ, গ্রামের পরিবেশ হচ্ছে সব সময় আসলে তাদের মনের মধ্যে খালি কুচিন্তা ভাবনা থাকে, কি করে একটা বাড়ির বউকে কষ্ট দেওয়া যায় বা স্বামীর, এরকমই আর কি ধান্দা।
এখন আমি এটা তেল দিয়ে নিব।
তাদের মনে হয় যে এত সুখে থাকবে কেন, গা গতরে খেটে খাক বাড়ির বউ।
এ তারি ওকে একটু দেও তো, এই যে মুস্তাকিম দেও, খালি ব্যাগ পাটে আমার রান্না।
তো যাই হোক, ওইসব নিয়ে এখন আর আমি কথা বলতে চাচ্ছি না আজকের ভিডিওটাতে। তো শুধু রান্নাটুকুই করতে চাচ্ছি। পেঁয়াজ কেটে দিলাম। পেঁয়াজ কিন্তু আমি আগেও কেটে দিয়েছিলাম, এখন যেটা বাগারের জন্য কাটতে হবে আমি সেটা কেটে নিয়ে দেখালাম।
আমি যেটা করব এখানে হচ্ছে, আমি আজকে সাদা এলাচ দিইনি, তরকারির মধ্যে ধনিয়া আছে, একটু কালো জিরা দিব, আর সাথে হচ্ছে গোটা মরিচ, গোটা জিরা।
এখান থেকে আমি যেটা করতেছি, এক চিমটি পরিমাণে কালো জিরা দিব আর সাথে কিছু গোটা জিরা দিব। কারণ হচ্ছে ডাল জাতীয় রান্নাগুলোতে যদি আমরা বাগারে জিরা আর হচ্ছে কালো জিরা ফোড়নে দিই, তাহলে কিন্তু রান্নাটার অনেক গুণ স্বাদ বেড়ে যায়।
এই দেখো,
তো আমি সেটাই দিয়ে নিলাম।
হ্যাঁ, লোক জানি আসে না।
আর হচ্ছে যেটা করতেছি, আমার তো ক্যামেরাম্যান থাকেই না, তার একজনকে একটু বললাম, যেহেতু আমি হচ্ছে এতক্ষণ একা একা ভিডিও করলাম, তো ফ্রন্ট ক্যামেরায় আমার একটু বাগার দেওয়াটা আমার বন্ধুদেরকে দেখাই দিই।
দুই পাশে তোলা করে ধরো, নখ এরকম করে ধরো তোমরা, এরকম করে সেলফি কেমন এরকম করে। এদের সাথে আমি তেল দিয়ে নিচ্ছি, দাঁড়া লাগলে দাঁড়াও।
তো সেটাই করলাম ফোনটা দিয়ে, তারপরে কড়াইটা উঠাই দিয়ে তেল দিলাম। এখন আমি ওই যে ঢেলে রাখা যে জিরা আর হচ্ছে ধনিয়া কালো জিরাটা ছিল সেটাই দিয়ে নিলাম।
মুখাটা পড়ে গেল আর ভিতর।
হাত ফসকে আবার মুখাটা পড়ে গেল তরকারির মধ্যে, কি কাণ্ড কীর্তি দেখো তো। তো আমার এই পেঁয়াজটা আর হচ্ছে জিরাটা যতক্ষণ না বাদামি কালার হয়ে আসছে ততক্ষণ আমার ভাজাটা করতেই হবে।
আরে সামান দিয়ে যাওয়া আসা করে থাকি, কতবার দেখছি ভিডিও করতে লাগে সামান দিয়ে।
দেখো কি অবস্থা, এই পাতা দিয়ে রাঁধতে গেলে অনেক পরিমাণ কষ্ট হয়।
সামান দিয়ে মানুষ যাওয়া আসা করলে সে ভিডিওর মান থাকে।
যেখানে গ্যাসে রান্না করলে আমার কাজটা অতি দ্রুত হতো, সময়ও বাঁচত, কিন্তু আসলে কে বুঝবে দুঃখিনীর ব্যথা, বোঝার মতো এই পৃথিবীতে কেউ নাই। যাই হোক, আল্লাহ পাক যতটুকু রেখেছে ওইটুকুকেই সুখ মনে করে আমার জীবন চালায় নিচ্ছি আমি। তো দেখো যে পদ্ধতিটা আমি শাশুড়ির কাছ থেকে বা চাচি শাশুড়ির কাছ থেকে শিখেছি, ওনারা এরকম করে ডিম দিয়ে বাগার করে, তো আমিও বাগার করলাম।
এটাকে নাকি বলে ডিম ঘাটি, আমি জানি না গো, ডিম দিয়ে লাউ ঘাটি, এরকম করে আমার জীবনে প্রথম অভিজ্ঞতা। হ্যাঁ,
করার পরে হচ্ছে দেখো ডিমটা থেকে সুন্দর একটা ফেনা ফেনা ছেড়ে দিচ্ছে।
কতদূর কি হবে আমি জানিনি, কতটুকু টেস্ট হবে তাও জানিনি।
ডিমটা একেবারে লেড়ে লেড়ে আমি ভাঙচুর করে দিচ্ছি। তো ভাঙচুর সুন্দর মতো হয়ে গেলে ওটার মধ্যে আর কি আমি একটা সাদা এলাচ দিয়ে নেব, কারণ হচ্ছে লাউ তরকারিতে যদি এলাচ দেওয়া যায় তাহলে হচ্ছে খুব টেস্টটা ভালো হয়।
এটা জীবনে প্রথম লাউ ঘাটি, ঘাটের ঘুটি। একটু সাদা এলাচ দিয়ে দিচ্ছি,
এমনিতে সাদা এলাচের ফ্লেভার হচ্ছে যে তরকারিগুলোতে বা পায়েস টায়েস সেমাই এগুলো সব কিছু রান্নাতে সাদা এলাচটা যায়।
দেখা যায় ডিম
আসলে সাদা এলাচের ফ্লেভারটাই আলাদা, আমার কাছে খুব পছন্দ। আমি ঝোল জাতীয় তরকারিতে সাদা এলাচ দিয়ে থাকি।
পরে ভয়েস দিব কেমন।
তো জালটা আবার নিভে গেছে, অনেক কষ্ট হচ্ছে, ধোয়া হয়ে গেল। তো ডিমটা হয়ে এসেছে, আমি এখন ঢেলে রাখা লাউটার ভিতরে ঢেলে দেবো।
তো এই যে আমি তেল দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে লাউ ঘাটি বলে ডিম দিয়া,
তো বন্ধুরা, আমার একটু সর্দি লেগেছে, ভয়েস দিতে যেও কষ্ট হচ্ছে।
জীবনে প্রথম
আসলে আমি অ্যাকচুয়ালি এগুলো পারি না, তারপরেও চেষ্টা করতেছি কাজগুলো শেখার জন্য, ইউটিউব ফেসবুকের জন্য।
যেই লাগা লাগে।
যেহেতু আমি এটাকে জব হিসাবেই বেছে নিয়েছি, মনে করি জব টাকা পয়সা না পেলেও তারপরে জব মনে করি এটা কাজটাকে ভালোবেসে করলে তখনই না আমি সম্মানই পাবো সবার কাছে।
এই ছিল আজকের রান্না।
তো যাই হোক, এই ছিল আজকের রান্না। রান্নাটা কেমন হয়েছে সবাই একটু দেখে মন থেকে আমার জন্য দোয়া করবে।
কালারটাও দেখে দাও রান্নার কিরকম হইল।
রান্না ভালো লাগলে লাইক কমেন্টস করে পাশে থাকবে।
ওই মাঝখানে যে বড় চিহ্নটা দিয়ে কাটিয়ে দাও।
আমি জানি নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আসতে পারি। সে পর্যন্ত তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার জন্য দোয়া করবে। খোদা হাফেজ।